এটা আমাদের ছাদ বাগান। আমাদের বাড়ির তিনতলার ছাদে এই বাগানটা করা হয়েছে। আমাদের এমনিতে খুব একটা এখানে আসা হয় না ছাদে, যেহেতু বাগানের পুরো দেখভালটা আসলে আমার দুলাভাই তুহিন ভাই করে। এই ছোট্ট বাগানের পরিকল্পনাটা ওনার। আর তো আজকে এখানে আমার বা আমার এই যে আমার বোনকে দেখতে পাচ্ছেন নোভা, আমাদের আসার কারণ হচ্ছে ওই যে গত কদিন যাবৎ বেশ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ উঠলো, তো ভাবলাম দেখে আসি গাছগুলোকে। এমনিতে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেছি যে গাছের পাতাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, তো এই জন্য আসা, গাছগুলো একটু দেখা। নোভা এখানে এক একটা গাছকে বেশ কাছ থেকে ধরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে। একটু আগে ওই গাছটা বোধহয় লেবুর গাছ ছিল। আর এটা আমি নিজে অবশ্য খুব একটা গাছ চিনি না। এটা বোধহয় ওই সফেদা গাছ। ফলগুলো বেশ বড় হয় নাই, যেহেতু গাছ অনেক ছোট। আশা করছি একটু বড় হলে ফলও বেশ বড় হবে। এই গাছটাও কি যে একটা গাছ বোধহয়, এটা বোধহয় নিম গাছ না, নিম গাছ বলে, পরে বোধহয় নিচে লাগানো হবে, আপাতত চারা অবস্থায় আছে। আচ্ছা, এটা পেয়ারা গাছ দেখলাম, ভিডিও খুব ফাস্ট আছে। এই যে এটা তো কুমড়ো ফুলের, কুমড়ো মানে কুমড়ো গাছ, পাতা দেখা যাচ্ছে। এটা পেয়ারা পাতা, পেয়ারা পাতার মাঝখান দিয়ে ভিডিও করার চেষ্টা করেছি সিনেমাটিক এফেক্ট আনার জন্য। এটা বোধহয় দেখি আর একটু কাছে গেলে বোঝা যাবে কি গাছ এটা। এটা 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 আচ্ছা, পরে দেখাবো। আর এখানে নোভা বোধহয় এই ফাঁক ফোকর গলিয়ে একটা গাছের কাছে যাওয়ার চেষ্টা করছে। ছাদে ড্রাগন ফলের গাছ লাগানো হয়েছে, একটু পরে দেখাচ্ছি। এটা দেখাই, এই কর্নারটা বেশ পছন্দ হয়েছে আমার। এখানে আপনারা লেবুর গাছ দেখতে পাচ্ছেন, লেবুই তো, ছোট ছোট লেবু, ছোট গাছে ছোট লেবু, গাছ আর একটু বড় হলে বড় লেবু হবে। আশেপাশে আমাদের বাসার বিল্ডিংগুলো। আর হ্যাঁ, এটাই তো, দেখি কি গাছ, ওই লেবুই দেখাচ্ছে, বাতাবি লেবু না কাগজি লেবু না কি লেবু কে জানে। আচ্ছা, ড্রাগন ফল আর একদিন দেখাই, আজকে থাক, আজকে অনেক রোদ, নিচে যাই বরং।